আরাল সি লিমিটেডের যেহেতু দর্শকদের কাছেও একটা সুনাম আছে বা যারা আপনাদের শিপে ভ্রমণ করে তারাও মোটামুটি আপনাদের সার্ভিস নিয়ে সন্তুষ্ট, তো আমরা জানতে চাই আপনার শিপের ফ্যাসিলিটিসগুলো কি, আসলে কতগুলো রুম আছে বা মানে সব রুম নিশ্চয়ই একরকম না, এটা যদি একটু বলতেন যে আপনার।
হুম। আমাদের জাহাজটা মূলত একশো পনেরো থেকে সতেরো ফিট। আমাদের রুম আছে হলো টোটাল তেইশটা।
তেইশটা।
হ্যাঁ, তো আন্ডার ডেক বাদ দিয়ে আমাদের আন্ডার ডেকে কোনো রুম নাই, আমাদের প্রত্যেকটা রুম হলো পানির উপরে।
হুম হুম হুম
তো আমাদের প্রথম তলাতে আছে হলো বারোটা রুম, দ্বিতীয় তলায় আছে নয়টা রুম, আর একেবারে টপ ফ্লোরে আছে আমাদের দুইটা রুম।
আচ্ছা, হুম
টোটাল আমাদের রুম আছে হলো তেরোটা কাপল রুম, আটটা ট্রিপল বেডরুম, আর দুইটা রুম আছে চারজন করে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ফোর বেডের রুম আছে দুইটা।
হুম
তো আমাদের প্রথম ফ্লোরে রুম আছে হলো আটটা ট্রিপল, তিনটা কাপল আর একটা ফোর বেড।
হুম আচ্ছা, ওকে,
আর দ্বিতীয় তলায় আছে হলো আটটা কাপল, একটা ফোর বেড, আর টপ ফ্লোরে আছে হলো দুইটা কাপল বেডরুম।
হুম হুম আচ্ছা, তো সর্বমোট রুম কতজন আর কতজন যেতে পারে?
আমাদের টোটাল বেড টু বেড আছে আটান্ন জনের ক্যাপাসিটি, তেইশটা রুম।
তেইশটা রুমে আটান্ন জন একসাথে যেতে পারে।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা রুমে এসি উইথ অ্যাটাচ বাথ।
আচ্ছা আচ্ছা।